মন্দারমণিতে সমুদ্র স্নানে নেমে মৃত দুই পর্যটক, নিখোঁজ এক। মন্দারমণি সমুদ্র সৈকতের স্নানে নেমে মৃত্যু হলো দুই পর্যটকের। উত্তাল সমুদ্রের স্নানের সময় তলিয়ে গিয়ে মৃত্যু হয়েছে দুই পর্যটকের। এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছে আরও এক পর্যটক। পর্যটকের মৃত্যুকে কেন্দ্র করে বর্তমানে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মন্দারমণি এলাকায়। জানা গেছে, মৃত দুইজন ব্যক্তি বর্ধমানের বাসিন্দা। তারা গতকাল মন্দারমণিতে বেড়াতে আসে। তবে এখনও পর্যন্ত মৃতদের নাম জানা যায়নি। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছেছেন মন্দারমণি কোস্টাল থানার পুলিশ। জানা গেছে, দুপুরে স্নানের সময় আচমকা তলিয়ে যান তিন ব্যক্তি। সঙ্গে সঙ্গে নুলিয়ারা তাদের উদ্ধারের চেষ্টা শুরু করে। বেশ কিছু সময় খোঁজ চালিয়ে যাওয়ার পর দুইজন ব্যক্তিকে উদ্ধার করে তারা। পরে তাদের বড়রংকুয়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করে। এদিকে বাকি একজনের খোঁজে তল্লাশি চালিয়ে যাচ্ছে নুলিয়ারারা। এদিকে মৃতদের নাম জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।